জসিম ভাই মরে যাওয়ার মাত্র 16 দিন আগে হবে। আমি জসিম ভাই মারা গেছে অক্টোবরের 8 তারিখে, আর আমি সেপ্টেম্বরের 23 তারিখে আমি পা রেখেছি এই ইন্ডাস্ট্রি।
আপু, জসিম ভাইয়ের ছবি এখনো দেখেন কিনা বা হচ্ছে আগে দেখেছেন কিনা হলে যেয়ে?
না, তখন তো পিচ্ছি, কারণ আমি আমার ফার্স্ট ফিল্ম দেখেছি আমি সালমান শাহের স্বপ্নের ঠিকানা। আর জসিম ভাইয়ের ছবি টিভিতে দেখেছি, তখন তো ছোট। জসিম ভাইয়ের ছবি যখন টিভিতে দেখি তখন বয়স 5-6 বছর।
আপু, আপনার কাজের ব্যস্ততার বিষয়ে একটু জানতে চাই।
একসময় তো ফিল্মে অভিনয় করেছি, যখন ফার্স্ট টাইমে আমি আসি আর কি 98 সালে, তখন তো মোটামুটি আপনারাও জানেন অনেক ছবি হয়েছে। আর এটাও জানেন আপনারা যে আমার ফার্স্ট মুভি আম্মাজান, একটা ভালো মুভিতে আমি কাজ করেছি।
গুতাগুতি করে না।
এসেই আমি একটা ভালো মুভিতে কাজ করেছি, এটাই আমি প্রাউড ফিল করি।
যদি বলি যে হচ্ছে বিগত সময় যারা শিল্পী সমিতিতে ছিল, আজকে হচ্ছে আপনাদের একটা আইডি কার্ড দেওয়া হবে,
মানে আজকে দেওয়া হবে, ওমা তাহলে তো খুশির খবর।
আজকে দেওয়া হবে, এটা একটা খুশির খবর। সেই সাথে একটু জানতে চাই, বিগত সময় আপনি কিন্তু আপনার আইডি কার্ড নিয়ে কিন্তু যুদ্ধ করেছিলেন, আপনার কোনো আইডি কার্ড দেওয়া হয় নাই।
না না, আমার আইডি কার্ড এটা ভুল, আমাকে স্থগিত করা হয়েছে।
হ্যাঁ, কেন করা হয়েছিল যদি একটু বলেন।
এটা জানি ইলেকশনটা জানি পাঞ্চার হয়ে যায় সেই জন্য। একটা ভোটারকে যখন স্থগিত করে দেয় তখন কিন্তু তার অবশ্যই রক্ত গরম হবে। ওই রক্তটা আমার গরম হয়েছিল, কিন্তু আমি ওটাকে ঠান্ডা রেখেছি। কারণ আমি রক্তটা গরম করে যদি আমি ওই ইলেকশনটার টাইমে যদি আমি ওই টাইমে একটা মামলা করতাম বা কিছু, তাহলে ইলেকশনটা স্থগিত হয়ে যেত, আর রানিং আমাদের আপা নিপুণ আপা উনি আরো থাকতেন সামনে।
এই যে নিপুণ আপু, আপনার এই যে স্থগিত একটা সদস্য পদ, এটা আপনাকে মানে সরাই দেওয়ার বিষয়টা যেটা নিয়ে আপনি এরকম
বাংলা দিয়ে দাঁড়াবে জন্য
আমি এটার একটা পরে কথা বলি। এটা আমি কিন্তু মানে ওখান থেকে কিন্তু ঘুরে আসছেন আপনারা।
বলেন, সমস্যা সেখানেই আমরা আবার যাবো, সমস্যা নেই।
অ্যাকচুয়ালি আমাকে স্থগিত করা হয়েছিল, মানে কোনো কারণ ছিল না। কারণ হলো আমি গান গাই, এটা আপনাদের হাজারো বার বলেছি, আমি শিল্পী, আমি গান করি। এটা তার চোখে খারাপ লেগেছিল যে আমি গান গাই, আমি চলচ্চিত্রের শিল্পী না, তাহলে আমি এতগুলো ছবিতে কাজ করেছি, তাহলে আমি কে? মানে আমার নিজের কাছেই প্রশ্ন, তাহলে আমি কে? আমার তো শুরুটাই ফিল্ম ছিল,
আপনার সাথে নিপুণ আপুর খুব ভালো একটা সম্পর্ক ছিল।
ছিল, এখনো আছে। সে আমাকে ভুল বুঝছে, আমি তো তাকে ভুল বুঝি নাই।
পড়ে গেছে।
সে আমাকে ভুল বুঝাইছে, আমি তাকে কখনোই ভুল বুঝি নাই।
হুম। আপনি এই চক্রান্ত কেন কিভাবে বললেন?
কোন জায়গায়?
চক্রান্ত না তো এটা ভাই।
কারণ জেসমিন আপাকে নিয়ে আপনি মন্তব্য করেছিলেন যে তার কারণে হচ্ছে আপনাকে সরিয়ে দেওয়া হয়েছে।
তার সাথে আমার ফ্যামিলিগতভাবে একটু মুখ কালাকালি হয়েছিল, এটা আমি এখানে বলার
জায়গা দেবেন, আপনার মোবাইল তো বয়সেন দেখবো কে সেন্সর।
আর যেহেতু ইলেকশন আমাদের চলে গেছে, এটা মানে এটা নিয়ে আর কথা না বলাটা ভালো। আর যেহেতু আমাদের ডিপজল ভাই আসার এক সপ্তাহ পরেই আমাদের ভোটার পদ ফিরিয়ে দিয়েছেন, সেখানে আর এটা নিয়ে কথা বলাটা মনে হয় না যে আর ঠিক হবে।
সামনে কাজ কি করবেন যদি একটু বলেন।
সামনের কাজ কি ভাই, আমার ওই তো 2-3টা ছবির কাজ হ্যাং হয়ে আছে, ওগুলা ওনারা বলছে করবে, করলে তো করব, আর যদি না করে তাহলে তো আর করার কিছু নাই। আর আমাদের ফিল্মে যারা ডিরেক্টর আছেন, যারা যদি ভালো কাজ করেন তাহলে যদি কেউ ডাকে অবশ্যই করব, আর যদি না ডাকে করব না। মানে আমার এখন আর ওই আগের মতো মানে এটা নাই। আগে যেমন একটা আবেগ ছিল, ফিল্মের প্রতি একটা আবেগ ছিল আগে, যে ফিল্ম করবই, মানে ফিল্মের প্রতি একটা খুব নেশা ছিল, ফিল্ম করবই, ফিল্মের জন্য ঘর থেকে বের হয়ে আসছি। বাবা 5-6 বছর কথা বলেন না সাথে, ফিল্ম মানে ফিল্মে আসছি কেন, সেই জন্য আমার বাবা আমার সাথে অনেক বছর কথা বলেন। তারপর আম্মা বুঝাবার পরে তারপরে আব্বা আবার আমার সাথে হয়েছে যে তোমার মেয়ে তো খারাপ কিছু করছে না, এই আর কি। তো ভালো কিছু যদি হয় বা ভালো ডিরেক্টররা ডাকে যে ভালো একটা ক্যারেক্টার আছে, অবশ্যই করবো।